এসপি, এডিশনাল এসপি সাহেব আছেন, আমাদের পৌরসভার পৌরপ্রধান আমাদের সোনা বিষ্ণুপুর এবং বাঁকুড়ায় আছেন। তাছাড়া নিচের সারিতে রয়েছেন আমাদের সমস্ত থানার ওসি, আইসি থেকে শুরু করে এসডিপিও সাহেব থেকে শুরু করে। সদস্য সংখ্যা বাড়ান আপনারা, যাতে আপনাদের যে অনুষ্ঠানগুলি তারা দেখবেন যে নিজেরা আনন্দ করতে গিয়ে অপরাধ।
মাননীয় শ্রী গৌতম গোস্বামী মহাশয় মধু সঙ্গীত।
উপস্থিত সকলকে শারদীয়ার প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমি উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছি। মা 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 মাগো চিন্ময়ী রূপ ধরে আয়, মাগো চিন্ময়ী রূপ ধরে আয়। মৃন্ময়ী রূপ তোর পূজি শ্রী দুর্গে তাই, দুর্গতি কাটিল না হায়, চিন্ময়ী রূপ ধরে আয়, মাগো চিন্ময়ী রূপ ধরে আয়। যে মহাশক্তি হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, যে মহাশক্তি হয় না বিসর্জন, অন্তরে বাহিরে প্রকাশ যার অনুক্ষণ, মন্দিরে দুর্গে রহে না যে বন্দি, মন্দিরে দুর্গে রহে না যে বন্দি, সেই দুর্গারে দেশ চায়। চিন্ময়ী রূপ ধরে আয় মাগো, চিন্ময়ী রূপ ধরে আয়। আমাদের দ্বিভুজে দশভুজা শক্তি দে পরম ব্রহ্মময়ী। আমাদের দ্বিভুজে দশভুজা শক্তি দে পরম ব্রহ্মময়ী। শক্তি পূজার ফল ভক্তি কি পাবো শুধু, হব নাকি বিশ্বজয়ী? এই পূজা বিনাশ সংহার কর যদি পুত্র শক্তি নাহি পায়। চিন্ময়ী রূপ ধরে আয় মাগো, চিন্ময়ী রূপ ধরে আয়। মৃন্ময়ী রূপ ধরে পূজি শ্রী দুর্গে তাই, দুর্গতি কাটিল না। চিন্ময়ী রূপ ধরে, চিন্ময়ী রূপ ধরে, চিন্ময়ী রূপ ধরে আয়।
এই মহতী অনুষ্ঠানে উদ্বোধনী সঙ্গীত অনুষ্ঠানে উপস্থিত সকলের।